সামনে রেখে গতদিনে আমরা কোরআনের ব্যাপারে কথা উঠতে দেখেছি, এক নালায়েক বা ইসলামের জাতির কলঙ্ক যে কোরআনের ছাব্বিশটি আয়াতকে নিয়ে কিছু কথা বলেছে বা সে নিজের মন মতো করে একটা কোরআন রচনা করেছে। আজকে যদি আমাদের মধ্যে সেরকম হাফিজে কোরআন থাকে ইনশাআল্লাহ তাআলা সে আয়াতগুলো সে যতই বাদ হোক না কেন, যখনই কোরআন আমাদের সামনে আসবে বা কোরআন আবার নতুন ভাবে তারা যদি সমস্ত কোরআনকে বাজেয়াপ্ত করে দেয়, তো আমরা হাফেজে কোরআন যারা এখানে উপস্থিত আছি বা ওলামায়ে দ্বীন, আমরা গ্রামারকে সামনে রেখে কোরআনকে লিখতে এবং মুখস্থতাকে সামনে রেখে আবার নতুন ভাবে সেই কোরআনকে প্রস্তুত করতে মজবুত ভাবে এগিয়ে আসতে পারবো যদি কোরআনকে সেই মতো হিফজ করে থাকি এবং কোরআনের মানে ভাষা আরবি গ্রামার সম্পর্কে জ্ঞান অর্জন করে থাকি। অপরদিকে কোরআনকে নিয়ে বা হাদিস রাসূলকে নিয়ে বিভিন্ন সময় যে বিভিন্ন ব্যঙ্গ করা হচ্ছে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। শুধু খেতাবাতের ময়দানে নয়, আমি একটা কথা সবসময় বলি, হর গুলের আর দিগার, প্রত্যেকটি ফুলের সুগন্ধি আলাদা আলাদা। আল্লাহ তাআলা এক একজন ব্যক্তিকে, এক একজন আলিমকে, এক একজন ছাত্রকে এক একটি প্রতিভা, এক একটা পারদর্শী দিয়েছেন। কেউ গ্রামারে ভালো, কেউ হিফজে হাদিসে ভালো, কেউ হিফজে কোরআনে ভালো, কারো কণ্ঠস্বর ভালো, কারো বাচনভঙ্গি ভালো, কেউ ফিকহে ভালো, কেউ উসুলে ভালো, আরো বিভিন্ন বিষয়ে এক একজন ভালো। আমাদেরকে সব সময় লক্ষ্য রাখতে হবে যে আমার যে বিষয়ে বেশি একাগ্রতা আসছে সেই বিষয়টাকে সামনে রেখে এগিয়ে যাওয়া, সেই সাথে অন্তত পক্ষে যেগুলো উসুলের বিষয় বা জরুরি বিষয় সেই বিষয়গুলোকে সামনে রেখে এগিয়ে যাওয়া। সেই সাথে মুশফিক আসাতিজায়ে কেরাম যাদের নিগরানিতে আমরা জীবনযাপনকে এখানে আমাদের পরিবেশটাকে তৈরি করছি বা আগামী দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করছি, মানে সব সময়ের জন্য তাদের শ্রদ্ধাকে সামনে রেখে তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া এবং তাদের কাছ থেকে পথগুলোকে দেখে নিয়ে বেছে নিয়ে সেই পথের পথিক হয়ে আগামী দিনের জন্য নিজেকে গড়া। অপরদিকে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যেটা অত্যন্ত মানে আদব ও আখলাক ও মন মানসিকতা নিয়ে এই কথাগুলোকে ভাবতে হয় বা বলতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বিশুদ্ধ হাদিস এবং একটি প্রসিদ্ধ হাদিস যে আল্লাহ রাব্বুল আলামিন যার সাথে কল্যাণ কামনা করেন তাকে দ্বীনের ফাকিহ জ্ঞান দান করেন। এখানে আমরা যারা সাথী ভাই উপস্থিত আছি এবং মুশফিক আসাতিজায়ে কেরাম স্টেজে উপস্থিত আছেন, আমাদের সকলের একটা ভাবনা বা আমাদের ভাবধারা থাকতে হবে, বিশেষ করে সাথী ভাইদের, যে আমরা সব সময় নিজেকে সংযত রাখবো, তাকওয়া পরহেজগারির উপরে অটল থাকবো এবং কল্যাণকামী হওয়ার জন্য আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়া, এটাকে সামনে রেখে আমরা যখন এগোবো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের জ্ঞান দান করবেন। দ্বীনের জ্ঞানটাকে নেওয়ার জন্য এবং দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য সর্বপ্রথম আমাদেরকে তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে হবে এবং আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকতে হবে। এই জিনিসটা যদি না থাকে তাহলে আজকে আলেম হওয়া সত্ত্বেও আগামী দিনে সেই ইলমের উপরে আমি টিকে থাকতে পারবো না, এটা অসম্ভব। ইলম যেমন একটা নূর অন্ধকারকে দূরীভূত করে, অপরদিকে জালালাত গুমরাহি বা গুনাহ এবং ওই সমস্ত পাপের সাথে নিজেকে লিপ্ত রাখা বা নিযুক্ত রাখার কারণ হচ্ছে ইলম থেকে দূরীভূত হওয়া এবং আলো থেকে দূরে সরে গিয়ে অন্ধকারে জীবন যাপন করা। অতএব আল্লাহ তাআলা যে কল্যাণ করবেন আমাদের সাথে, তো আমাকে নিজেকে কল্যাণটাকে পাওয়ার জন্য প্রস্তুত রাখতে হবে এবং তাকওয়া পরহেজগারিকে সামনে রেখে, ছোটদের সাথে স্নেহ, বড়দের সাথে শ্রদ্ধা, এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে দ্বীন ইসলামের যে মগজ বা রূহ যেগুলো আছে বিভিন্নভাবে, বিশেষ করে শিক্ষা বা কোরআন ও সুন্নাহকে সামনে রেখে, সেগুলোকে সামনে রেখে আমাদের আখলাক এবং আমাদের চরিত্রটাকে গঠন করতে হবে। সেই সাথে আগামী দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং দ্বীনের একজন সৈনিক হিসাবে আগামী দিনে ময়দানে নেমে শরীয়তের প্রত্যেকটি বিষয়কে মানুষের সামনে যুগ পরিস্থিতিকে সামনে রেখে তুলে ধরতে হবে, যাতে করে কোরআন ও সহিহ সুন্নাহর বাস্তবায়ন হয় এবং এইভাবে আমরা সমাজকে, দেশকে এবং উম্মতে মুসলিমাকে জাগিয়ে আগামী দিনের জন্য প্রস্তুত করতে পারি। সেই সাথে সংক্ষিপ্ত দু চারটি কথা আজকের সভাকে সামনে রেখে মজমুই দিক থেকে যদি দেখা যায় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ প্রোগ্রাম সব দিক দিয়েই পরিপূর্ণ কামিয়াব। তবে এখন যেহেতু আমিও কতদিনের ছাত্র ছিলাম, এখনো ছাত্র নিজেকে মনে করি, এরপরে সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলছি যেগুলো পূর্বে শেখ নাইম আলম সাহেব বলে গেছেন। সর্বপ্রথম আমি বলবো, উর্দু হোক অথবা বাংলা হোক, বক্তব্য মুখস্থ করার আগে সেই বক্তব্যটা নাজেরা পড়ে নেওয়া। উর্দু যদি হয় তাহলে আরো বেশি গুরুত্ব সহকারে শেখদের কাছ থেকে নাজেরা পড়ে তালাফুজ, যে বারবার উচ্চারণ হচ্ছিল শিরিক শিরিক, সিনে জের রয়ে জের তারপরে কাফ সাকিন, এটা হবে না, শিরক হবে র সাকিন তারপরে আবার কাফ সাকিন, এরপরে ইলম আইন জের হবে, লাম মিম দুটোই সাকিন হবে। এখানে বারবার ইলম শোনা গেছে। ওই রকমই বাংলাতে আরো অনেক কিছু শব্দ ছিল, উদাহরণ হিসেবে আমি দু একটি কথা বললাম। এই ধরনের বিষয়গুলো আমাদের সামনে যেগুলো আসছে, এর জন্য আমাদেরকে প্রথমেই প্রস্তুতি নিতে হবে, নাজেরা পড়ে নিতে হবে। কোরআনের আয়াত এবং হাদিসের তালাফুজে, উচ্চারণে, মাদ্দাতে যেগুলো ভুলগুলো হচ্ছে, এর জন্য আমাদেরকে কোরআনের আয়াতগুলো কোন হাফিজের কাছ থেকে দেখে নিয়ে বা শেখদের কাছ থেকে দেখে নিয়ে ওনাদের রাহনুমাইটাকে সামনে রেখে সরাসরি কোরআন থেকে ইয়াদ করা এবং হাদিসগুলো যেগুলো আসছে তার সঠিক তালাফুজ সহকারে মুখস্থ করার জন্য এবারতটা শেখদের কাছ থেকে লাগিয়ে নেওয়া বা ওনাদের পরামর্শ নিয়ে হাদিসটাকে মুখস্থ করার আগে সাক্ষাৎ করে আগে রিডিং পড়ে নেওয়া। সেই সাথে আরো অনেক বিষয় যেগুলো আসছে সেগুলোকে সামনে রেখে আমাদেরকে আগে থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। বক্তব্য দেওয়ার সময় কোরআনের আয়াত এবং হাদিস বলার সময় খুব সংযত হয়ে তার তালাফুজ, উচ্চারণ, মাদ্দা কোথায় কি আছে সেটাকে লক্ষ্য রেখে বলা। আমরা এটাও জানি যে একটু যদি আগে পিছে হয়ে যায় শব্দের পরিবর্তনে অর্থ পরিবর্তন হবে, অনেক সময় কাবিরা গুনাহ হয়ে যেতে পারে। যেমন একটা উদাহরণ শেখ আমার আগে বললেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। তো লাম এখানে তাকিদ আছে, কিন্তু আপনার নাফি হিসেবে ব্যবহার করেছি। ওইরকম আরো বিভিন্ন জায়গাতে শব্দগুলো যেগুলো আমরা উচ্চারণ করেছি এই জায়গাগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। হাদিস পড়ার সময় জাবারদের কোথায় কি হচ্ছে এগুলো লক্ষ্য রাখতে হবে। সামিয়াতু রাসূলুল্লাহ পড়েছে, এখানে সামিয়াতু রাসূলুল্লাহ হবে, এই ধরনের আরো কিছু যেগুলো আমাদের মধ্যে হয়েছে সেগুলো লক্ষ্য রাখতে হবে।